ও my goodness, একদম প্রিমিয়াম কটনের প্যান্ট, কটনের ড্রেস, শুধু ওড়না কোকোর ব্র্যান্ড নিউ দুইটা কালার, ঠিক আছে?
এইগুলো টোটাল স্টক আউট ছিল,
Just look at this, brand new দুটো কালার, মানে একই ডিজাইন, কালার অপশন দুটো পাচ্ছেন।
দুইটা কালার।
এটা হচ্ছে ক্যাটালগটা। আমি এখন হচ্ছে ড্রেসের কালারটা একটু দেখাই, স্টক আপডেট।
এবার একটু বলে দিই, অনেক অর্ডার পেন্ডিং আছে, এটা আমরা সবাইকে মেসেজে নক দিচ্ছি, যাদের স্টক আপনার অর্ডার পেন্ডিং ছিল আমরা মেসেজ করে করে পাঠাবো। আর যারা নতুন করে আপনার নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। আমরা একটু দেখাই দিব। হ্যাঁ আপু, মিষ্টি কালারটাই প্রথমে দেখাই।
ওকে চলো,
দুইটা কালারই এত হিট করছে আলহামদুলিল্লাহ।
এটা কোকোর একদম হিট কালেকশন একটা, যেটার জন্য আপনারা ওয়েট করছেন। সো স্টক আপডেটে দেখিয়ে দিচ্ছি, যারা যারা হচ্ছে এটা পাননি দ্রুত করে ইনবক্স করবেন, যারা নেননি তারাও ইনবক্স করবেন। জাস্ট ওয়াও, এটা কালারটা দেখেন, কালারটা দেখেন, অরেঞ্জের সাথে এরকম একটা পিঙ্কি পিঙ্কি ম্যাজেন্টা যে কালার, মানে এটার যে প্রিন্টের কোয়ালিটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
এটা
জাস্ট দেখেন এত সুন্দর এটা কিন্তু হচ্ছে, দেখেন নিচের দিকে প্রিন্টটা দেখেন এত সুন্দর এটা, মানে এটা না নিলে হিউজ মিস করবেন।
বানাই পড়লে এত ভালো লাগতো আপু।
এটা হচ্ছে আমাদের স্লিভস পার্ট কোথায় আছে, এই যে এখানে হচ্ছে এবার নিচের দিকে স্লিভস দেওয়া আছে, ঠিক আছে? এটা হচ্ছে নিচের দিকে স্লিভস এর পোর্শন, এবং এই যে হাফ পোর্শনটা মিডলে, এটা হচ্ছে আপনাদের ব্যাক চলে আসবে। ড্রেসটা অনেক সুন্দর,
এবং শিপন দোপাট্টা, মানে যারা শিপন লাভার,
cotton dress with chiffon dupatta, ঠিক আছে? Cotton dress with chiffon dupatta, একদম প্রিমিয়াম শিফন।
মানে আপনি যদি একটু আনকমন কিছু নিতে চান তাহলে এগুলোতে মানে নিশ্চিন্তে যেতে পারেন।
এটা আমাদের কোকোর একদম একটা হিট কালেকশন, যেটা রিস্টক হয়েছে, দুটো কালারে স্টক আপডেট দিচ্ছি জাস্ট আমরা। যাদের যাদের অর্ডার পেন্ডিং ছিল সবাই তো পাবে না,
হ্যাঁ, সবাইকে নক দেওয়া হচ্ছে, যে যে বলবে পাঠাবো, না হলে সমস্যা নেই, আমরা নতুন করে আবার আপডেট দিয়ে দিচ্ছি।
ওকে, যাদের যাদের লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার প্যান্টটা আমি একটু দেখাই, প্যান্টও হচ্ছে প্রিন্টেড এর মধ্যে, just look at this, oh my goodness, একদম প্রিমিয়াম কটনের প্যান্ট, কটনের ড্রেস, শুধু ওড়নাটা শিফন। আজকে এই সুন্দর কালেকশনটা যাচ্ছে মাত্র কত টাকায়?
এটা শিপন দোপাট্টা, লাক্সারি শিপন, যেগুলো 1450 টাকা।
1450-এ শিফন দোপাট্টায় এটা পাচ্ছেন। যারা এই ধরনের কোকোর ক্লাসিক কালেকশন গুলো চান, একদম প্রিমিয়াম সেগমেন্টে 1450-এ পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন। এটার কালার দেখাই, এটার আরো একটা অ্যামেজিং।